Welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো।
বৌদি ভালো তো আগে ছিলাম, তুমি যা দেখাচ্ছ আরও তো আমাদের খারাপ করে দিচ্ছ পুরো একদম, কি বলবো। ঠিক আছে, তোমার চ্যানেলে, তোমার জোড়া চ্যানেল, তোমার দুটো চ্যানেল একবারেই দেখবো আমরা, এনজয় করবো চ্যানেল দেখে তোমাকে ব্লগ ভিডিও।
এত ঠান্ডা লেগেছে, মানে আমার নাক মানে এত সুরসুর করছে, চোখ দিয়ে অনবরত জল পড়ছে, নাক সুরসুর করছে কন্টিনিউ।
তোমার খুব ঠান্ডা লেগেছে না? দেখো নাক দিয়ে দুদিক দিয়ে দুটো শিগনি শাড়ির ওপর পড়ে আছে, ছেড়ে দাও একটু বৌদি, অনেক বড় শিগনি পড়েছে আর সব দেখাও যাচ্ছে শিগনিটা, ঘেন্না করবে, একটু ঝেড়ে ফেলে দাও, না তো কিন্তু ভালো লাগবে না। আর দাদা এসে দেখলে বলবে নোংরা।
ও আমি ছাদে চলে এসেছি, কি সুন্দর ওয়েদার আজকে।
এখন বৌদি ছাদে চলে এসছে, ছাদে চলে এসে কত বড় বড় দুটো ওয়েদার, না মানে বলছিলাম কত সুন্দর একটা ওয়েদার, সূর্যের ওয়েদার, ঠান্ডার ভাব তো এখন, ওই জন্যে বৌদি কিছুই পরেনি, ব্লাউজও পরেনি, আর আমার বলছিলাম যে শাড়ি পরেছে, শাড়ি পরেছে, শাড়ি পরেছে, সোয়েটার পরেনি বৌদি। বৌদি তুমি সোয়েটার পরে নাও, না তো তুমি আমাদের গরম করতে গিয়ে তোমার নিজের ঠান্ডা লেগে যেতে পারে।
দাদু কোথায় থাকি দেখি বলতো? সেই আমার আম গাছ, আগে কুড়ি ছিল, ছোট্ট কুড়ি।
বৌদি তোমার কি বারো মাসে গাছ? ওই জন্যে দেখো একদিকে দুটো আম হয়ে ঝুলে পড়ে আছে, ফের অন্যদিকে কুড়ি এসছে আম গাছে, আম গাছে। বৌদি তোমার তো গাছটা খুব সুন্দর, আমটা কি খাওয়া যাবে এখন নাকি ওটা দাদাকে দেবে বলে রেখে দিয়েছো? আম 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 দুটো
এই দেখো কুড়িটা, সেই কুড়িগুলোকে দেখো কি সুন্দর, মানে সবুজ ছিল, ছোট ছিল, ছোট থেকে বড় হলো, বড় হয়ে গিয়ে তারপর আরো বড় হলো, আরো বড় হয়ে গিয়ে।
কিভাবে দেখাচ্ছে দেখেছো? আম গাছের বোল না বৌদির গাছের আম দুটো একসাথে দেখাচ্ছে। প্রথম ছোট ছোট এসেছিলো, প্রথম ছোট ওপরে যেটা থাকে সেটা কালো মতো, মানে আম আম আম, তারপরে একটু বড় হলো, তারপরে একটু বড় হলো, তারপরে ঠিক এত বড় বড় হলো, তারপরে বৌদিকে ঝুলে গেল আম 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 গাছের বোল। এবার যখন আম ধরবে ঝুলে তো যাবে।
ভিডিও একদম ভালোভাবে করতে পারছি না, তো যাই হোক অতি কষ্টে আমি ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরেছি।
বৌদি তুমি তো আম গাছের কুঁড়ি দেখাচ্ছ, তোমার নিজের গাছের কুঁড়ি দুটো বার হয়ে আছে সেদিকে খেয়াল নেই, তুমি খালি আম গাছ আম গাছ আম গাছ বলে কি মানুষকে উল্টো দিকে নিয়ে যেতে চাচ্ছ? তুমি যতই আম গাছ দেখাক আর দেখাও, দুটোর মধ্যে তফাৎ আছে। সবাই কিন্তু আম গাছ দেখবে না বৌদি, দেখবে তোমার গাছের আম দুটো ঝুলে গেছে। তুমি যেরকম তুলে ধরেছ ভিডিও, আর এরকম তোমার গাছের আম ঝুলে পড়ে।
দেখছো আমি কি সুন্দর ড্রেস আপ দিয়ে এসেছি। তো প্রত্যেকবারই জানো আমি অন্যরকম ভাবে ড্রেস আপ দিয়ে আসি।
বৌদি প্রত্যেকবার আসে, এসে একটা করে ড্রেস চেঞ্জ করে। সত্যি তো বৌদি, আমি তো বললাম যে আম গাছ ওটা অন্যদিকে নিয়ে যাচ্ছে, কেউ আম গাছকে দেখবে না, সবাই তোমাকেই দেখবে। কেন তুমি যে ড্রেস পরে আসো না, ড্রেসটা খুব সুন্দর। আর তুমি যা ড্রেস পরে আসো না, কিছু কিছু ছেলেদের স্প্রিং পুরো একদম বেঁকে যাবে তোমার ওই ড্রেস দেখে। কি বৌদি?
তো তোমরা আমাকে ঘুরে ফিরে ভালো করে দেখে নাও, দেখে নিয়ে অতি অবশ্যই আমাকে।
বৌদি তোমাকে তো অতি অবশ্যই দেখবো ঘুরে ফিরে, কিন্তু তোমার সামনে দিয়ে দেখতে আমার খুব ভালোই লাগছে। আর কিছু কিছু ছেলে আছে জানো বৌদি, তোমার ওই ঘুরে দেখতে গিয়ে সে একটু ঘুরপাক খেয়ে পড়ে যাবে। কেন তুমি তো আমুল দুধের ফ্যাক্টরি বানিয়ে ফেলেছো, না আম গাছের, আম গাছের বোলের ফ্যাক্টরি।
गॉड, एक बार दिला दे।
লিপস্টিক করেছি, দেখতেই পাচ্ছি ঠোঁটের মধ্যে হালকা মতো দিয়েছি, সেটাও মনে হয় পুছিয়ে যাচ্ছে হাতে।
বৌদি তুমি তো সব পরেই এসছো, আর ব্লাউজটা কি ভুলে গেছো নাকি ওটা দাদা ব্যাগের ভেতর করে নিয়ে চলে গেছে? দাদা তো মনে হয় কিচ্ছু করতে পারে না, ওই জন্যে ব্লাউজ দুটো নিয়ে গেছে, একটু শুঁকবে তোমার ব্লাউজ। কত সুন্দর গন্ধ, আম গাছের, আম গাছের বোলের গন্ধ। কি বলবো সত্যি বৌদি, দাদার মনে হচ্ছে স্প্রিং আর নেই, সে তো মনে হচ্ছে ভেঙে গেছে স্প্রিং স্প্রিং।
চুলে আর কিছু নেই আমার, চুলটাও একদম শেষ।
সত্যি সত্যি বৌদির তো চুল পুরো ঝুলে গেছে, আর নেই বৌদি সেই আগেকার মতন মোটা চুল। কি বৌদি ঠিক বললাম তো? চুলে কত যত্ন নিতে হয় জানো? যখন তোমার বয়স ষোলো থেকে আঠেরো বছর ছিল তখন তোমার চুলগুলো কত সুন্দর ছিল। বৌদির বয়স এখন একটু বেশি হয়ে গেছে, ওই জন্যে বৌদির চুল সব ঝুলে গেছে। চুল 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 বৌদি, ওই চুলের নাটক আর করো না, তুমি কিন্তু ঝুলে যাওয়ার নাটকটা বেশিই করছো। চুল চুল চুল।
টাটা, বাই বাই, সুস্থ থেকো, অতি অবশ্যই আমাকে দেখতে থেকো।
বৌদি টাটা, বাই বাই। অতি অবশ্যই আমাকে, আমাকে নয় বৌদিকে, বৌদিকে, বৌদিকে দেখতেই থাকো। বৌদি তুমি যে দেখাচ্ছ, আমি কিন্তু তোমার ভিডিও সবসময় দেখবো। এরকম নিত্য নতুন ড্রেস পরে আসলে আমার খুব ভালো লাগলো। তোমার কি বলবো, তোমার তোমার চুল ভালো লাগলো না লিপস্টিক না আম গাছের বোল নাকি গাছের তোমার বারো মাসে গাছের আম, কোনটা ভালো লাগলো? আমি কি কোনোটা তফাৎ বুঝতে পারি, সব কটাই ভালো লেগেছে আমার বৌদি।